Hello friends, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজেই তালের বড়া আপনারা তৈরি করবেন। এই তালের বড়া বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে অনেকে তৈরি করে। আমি একটা সহজ পদ্ধতি আপনাদের দেখাবো যেখানে খুব অল্প ইনগ্রিডিয়েন্টস এবং অল্প সময়ের মধ্যে খুব ভালো সুস্বাদু এবং ক্রিস্পি তালের বড়া তৈরি করতে পারবেন। প্রথমে কি করতে হবে, একটি ভালো তাল আপনাদের জোগাড় করতে হবে এবং দোকানদারের কাছ থেকে অবশ্যই জেনে নিতে হবে এটা মিষ্টি না তিতো। অনেক সময় দোকানদাররা সঠিক বলে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তালের উপরে যে খোসাটা আছে মুখের গোড়ায়, সেটা আমরা পার করে নেব। তারপরে কি করতে হবে, এই তালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকে কি করে, প্রথমে পুরো তালটাকে ধুয়ে নেয়। আমি কি করি, উপরের যে মুখের খোসাটা আছে সেটা বার করার পরেই কিন্তু ধুয়ে নিই, কারণ এই মুখের খোসাটা বার করলে ওর তলায় অনেক সময় অনেক নোংরা থাকে, পোকা থাকে, সেইগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই তালের উপরের যে খোসাটা আছে সেটাকে তুলে ফেলছি। পাকা তাল হলে খুব সহজে উঠে যায়, আর একটু পাকা কম হলে একটু অসুবিধা হয়, তো সে বিষয়টা দেখবেন। তো এটা খুব সহজ ব্যাপার, এই খোসা ছাড়াতে খুব বেশি সময় লাগে না যদি কিনা খুব ভালো পাকা তাল হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এর খোসাগুলো পুরো আলাদা করে নিয়েছি, এইগুলো আমাদের কোনো কাজে লাগবে না, এইগুলো আমরা ফেলে দিতে পারি। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি খোসা ছাড়ানো হয়ে গেছে, একদম পরিষ্কার। এবারে আমরা কি করব, এই তালের উপরে যে মুখে যে একটা অংশ আছে সেটাকে কিন্তু বার করে ফেলে দিতে হবে। এটা সবাই জানে, যারা নতুন তাদের জন্যই বললাম। এরপরে কি করতে হবে, এই তালটাকে তিন ভাগে ভাগ করে নিতে হবে। সাধারণত এটা তিন ভাগেই হয়ে থাকে, মানে তিনটে করে বীজ থাকে। ছোট হলে হয়তো দুটো হতে পারে, কিন্তু আমি যে কটা তাল এখনও পর্যন্ত ভেঙেছি সব কটাতে কিন্তু তিনটে করেই এইভাবে বীজ পেয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্লাস্টিক পাত্রে এই তালগুলো নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি কিছুটা জল মিশিয়ে নেব। জল মেশাবো এই কারণে, অনেকে আরও অনেক রকমভাবে করে, লবণ জল দেয়, আরও অনেক কিছুই করে, কিন্তু আমি এখানে প্লেন জল দিচ্ছি। জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, খুব বেশি জল দিচ্ছি না। অনেকে বেশি জল দিয়েও করে, সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি এখানে কম জল দিয়ে করছি। আমি যেভাবে করি, এই কম জল দেওয়ার পরে আমি আস্তে আস্তে এইগুলোকে হাত দিয়ে এইভাবে ঘষতে থাকবো। এইভাবে কিছুক্ষণ করে নেওয়ার পরে যখন বুঝতে পারবেন যে অনেকটা নরম হয়ে গেছে, তারপরে আমরা কি করব, মেন যে কাজটি এবার শুরু হবে, এই তালের থেকে আমরা তালের পাল্প বার করব। তো অনেকে অনেকভাবে বার করে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বাঁশের ঝুড়ি নিয়েছে একটা, এছাড়া এরকম স্টিলের পাত্রও নিতে পারেন যেটা দিয়ে আমরা পেঁয়াজ টিয়াজ ছোট ছোট পিস করি। যে কোনো কিছু জিনিসের উপরে রেখে আপনারা এই তাল থেকে তালের পাল্পটা বার করতে পারেন।
আমি আপনাদের দেখানোর জন্য এটাই দেখাচ্ছি, কিন্তু আমি ম্যাক্সিমামটাই কিন্তু ওই বাঁশের ঝুড়িতেই করেছি, কারণ এইটা সবার বাড়িতে থাকে, বাঁশের ঝুড়ি সবার বাড়িতে থাকে না। তো এছাড়াও অনেকে স্টিলের এরকম বড় বড় ছিদ্রওয়ালা পাত্র থাকে, সেটা দিয়েও করে। যেটা আপনার কাছে থাকবে সেটা দিয়ে করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাল্পগুলো আমি এবারে ভালো করে বার করে নিচ্ছি। এর সঙ্গে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তাল অনেক সময় মিষ্টি না হয়ে তিতো বার হয়ে যায়। তো প্রথমেই আমাদের কি করতে হবে, যখনই একটু পাল্প আমরা বার করে নেব তখনই একটু মুখে টেস্ট করে নিতে হবে। যদি তিতো হয় তাহলে তো বাদ দিতে হবে, না হলে পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। পাল্পগুলো বার করার পরে যখন দেখবেন তালের বীজ বা আটি যখন সাদা হয়ে গেছে, এর থেকে আর কোনো পাল্প বার হবে না, তখন এটাকে আমরা আলাদা রেখে দেবো। এবারে দেখতে পাচ্ছেন আমি এখানে পাল্পটাকে এক জায়গায় নিয়ে নিয়েছি। এই পাল্প এক জায়গায় নেওয়ার আগে আরেকটা কাজ আমি করেছি, সেই ভিডিওটা আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনারা কি করবেন, বড় একটা ওই ছেঁকনি নিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেবেন, কারণ এই যে পাল্পগুলো আমরা যখন কালেক্ট করি তখন কিন্তু দেখা যায় যে ওর মধ্যে কিছু আঁশ এসে যায়, সেই আঁশটা যাতে খাওয়ার সময় মুখে না পড়ে তার জন্য করে নিতে পারেন। অনেকেই করে, অনেকেই করে না, আপনি করে নিতে পারেন। তো বন্ধুরা, এবার আমি এখানে কিছুটা নারকেল নিয়ে নিয়েছি। এবারে আমরা হালকা ফ্লেমে কড়াইয়ের মধ্যে এই তালের পাল্প এবং নারকেল একসঙ্গে একটু হালকা করে ফুটিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু হালকা ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ফোটানো প্রায় কমপ্লিট। খুব বেশি ফোটাবো না, হালকা করে একটু ফুটিয়ে নেব। যখন মোটামুটি ভালো করে ফুটে যাবে তারপরে আমরা সেটা নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নেব। এটা আমাদের একটা প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। এবারে ঠান্ডা করে রাখার পরে এবারে আমরা পুরো ব্যাটারটা তৈরি করব। ওই ঠান্ডা নারকেল মেশানো পাল্পটা আছে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে নেব। তারপরে আমরা কিছুটা চিনি পরিমাণ মতন, অনেকে মিষ্টি কম বেশি খায়, আমি এখানে চারশো গ্রাম মতন চিনি দিয়েছি। এক চামচ মৌরি দিয়ে নেব। তারপরে এখানে আমি যে আটাটা ব্যবহার করছি এটা চালের আটা, অনেকেই ময়দা ইউজ করতে পারেন বা যে কোনো আটা ইউজ করতে পারেন। আর তারপরে ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে একদম শেষে আমরা কিছুটা সুজি ব্যবহার করছি। সুজিটা উপরে না একটা ক্রিসপিনেস আসার জন্য আর উপরে একটা কোটিং টাইপের হয়, সেটার জন্য আমরা এখানে সুজি ব্যবহার করছি। এই সুজি মিশিয়ে ব্যাটারটা পুরো এবারে ফাইনাল রেডি করে নিয়ে এবারে আমরা তেলটা গরম করতে দেবো ওভেনে। এবং প্রথমে একটু আমরা তেলটা গরম করার সময় ফ্লেমটা হাই রাখবো, তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে মিডিয়াম করে দেবো। তারপরে আমরা এইভাবে ছোট ছোট করে তেলের মধ্যে এই ব্যাটারটা ছেড়ে দেবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা করে কালার আসতে শুরু করে দিয়েছে। আর অবশ্যই মনে রাখতে হবে এই সময় ফ্লেম কিন্তু মাঝারি রাখতে হবে, বেশি কিন্তু হাই ফ্লেম রাখলে অনেক সময় পুড়ে যাওয়ার চান্স আছে। একটু সময় লাগবে কিন্তু এই মাঝারি ফ্লেমেই করবেন। কমপ্লিটের দিকে আছে। এবারে আমরা তুলে নেব এবং তারপরে তেলটা ঝরিয়ে আমরা সার্ভ করব। তো ফাইনাল আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের তালের বড়া রেডি হয়ে গেছে। তো আশা করি আপনাদের এই তালের বড়া রেসিপিটা ভালো লেগেছে আর খুব সহজে আপনাদের বোঝাতে পেরেছি। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে লাইক করবেন। যারা আজকে আমার চ্যানেল নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।